বলেন।
এই যে রানী মাছির কথা শুনলাম আমরা, এই রানী মাছির ডিম থেকে রানী তৈরি হয় প্রসেস করে, এটাকে আপনারা কোনো হরমোন ব্যবহার করেন কিনা, না প্রাকৃতিকভাবে এটা হয়?
জি হ্যাঁ, জি না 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 না, ওটা ওই রানীতে ডিম দেয়, ওর থেকেই রানী উৎপাদন হয়।
আচ্ছা, আপনি এই পেশার সাথে কত বছর আছেন?
আমি মূলত বেশি দিন না, এই এক বছর আছে।
আচ্ছা, মাছির ভিতরে থাকতে ভয় করে কিনা?
না এখন বাইক না, প্রথম প্রথম বাইক লাগতো, কিন্তু এখন আর বাইক লাগে না।
আচ্ছা, এই মাছির সাথে কাজ করতে বা মধুর সাথে কাজ করতে কেমন লাগে আপনার?
হ্যাঁ ভালো লাগে, মধু যদি হয় খুব ভালো লাগে।
খুবই ভালো লাগে না?
জি
আচ্ছা, এখন আপনার কাছে যেটা জানতে চাচ্ছি সেটা হচ্ছে আপনার এই যে মধুতে অনেকে বলে যে এটাতে চিনি দেওয়া থাকে বা ভেজাল দেওয়া থাকে, আসলে যে মধুটা জমে যায় ওটা আসলে কোন ফুলের মধু জমে আর কোন ফুলের মধু টাটকা থাকে, এই বিষয়টা একটু আমাদের দর্শকদের একটু ক্লিয়ার করতেন।
হ্যাঁ, শোনেন, এই যে বলে যে চিনির থেকে মধু হয়, হ্যাঁ যে যে চিনির থেকে মধু হয় এটা ভুল ধারণা, কারণ চিনির থেকে মধু হয় না, এটা হচ্ছে ডাল সিজনই আপনার ওই চিনিরটা দিয়ে খাওয়াইয়ে ওই মাছিটারে বাঁচায় রাখতে হয়। আর যখন ফুল থাকে তখন ওই ফুলের থেকে মধু এনে মাছিতে খায়, প্লাস আরও জমায় রাখে। ওই সরিষার যে মধুটা, ওই ওই মধুটা বেশি জমে, নারকেল তেলের মতন হয়ে যায়, ওটা সাদা তো একবারে, ওটা একটু জমে বেশি, কিন্তু অন্যগুলো তরল থাকে।
আমের ফুলও জমে, আমের ফুলের মধুটা
হুম না, আমে আমে মধু হয় না, আমে মধু হয় না, আমে আছে আঠা, ওটা আঠারও প্রয়োজন হয়, কিন্তু আমে মধু হয় না।
ঠিক ঠিক আছে।